রস্যু, এই রস্যু নিচেরটা, দীর্ঘ, রসালি, এ, সরে অ, সরে আ, রসই, দীর্ঘই, সরে অ, সরে আ, রসই, দীর্ঘই, রস্যু, এই যে নিচেরটা, রস্যু বললে নিচেরটা ধরবা, হ্যাঁ, রস্যু, দীর্ঘ, রসালি, এ, ওই, এই যে ওই, ও, ঔ, সরে অ, সরে আ, রসই, দীর্ঘই, রস্যু, দীর্ঘ, রসালি, এ, এই যে ওই, এই ওই, ও, ও, এই ও, সরে অ, সরে অ, সরে আ, রসই, দীর্ঘই।
রস্যু রস্যু দীর্ঘ রসালি এ সরেয় সরেয়া রস্যই দীর্ঘ সরেয় সরেয়া রস্যই দীর্ঘ রস্যু রস্যু দীর্ঘ রসালি এ ওই ওই ও ও সরেয় সরেয়া রস্যই দীর্ঘ রস্যু দীর্ঘ রসালি এ ওই ওই ও সরেয় সরেয় সরেয়া রস্যই দীর্ঘ
এটা বলো তো।
রস্য
না বলো, তুমি গুড গার্ল না, তুমি বলো, তুমি বালা বলো, থাকা ধরুক, তুমি বলো না। এই যে আয়াত,
লাইভে দেখতেছে
বলো বলো বলো।
সরু
এই যে এটা বলো, এটা এটা এটা
সরেয়া রস্য দীর্ঘ রসালি রস্য
না, রস্যু বলো। এইটা রসালি, এটা
রস্য
এটা এটা বলবা দীর্ঘ, এটা এটা রসালি, এটা
দীর্ঘ রসালি দীর্ঘ এ ও ও
এ, এটা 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 বলো, এটা
ম্যাডাম
ও
বলো বলো। সরে অ, সরে আ, রসই, দীর্ঘই, রস্যু, দীর্ঘ, রসালি, এ, ওই,
সরেয় সরেয়া রস্য দীর্ঘ রস্য দীর্ঘ রসালি এ ওই
আপনার কাছে পড়বো।
ও, ও, পূর্ণিমা লাইভ পড়ো। সরে অ, সরে আ, রসই, দীর্ঘই, রস্যু, দীর্ঘ, রসালি, এ, ওই, ও, ও।
সরেয় সরেয়া দীর্ঘ রস্য দীর্ঘ রসালি এ ই ও ও
এটা বলো,
উ।
তুমি বলো বলো, বলা বলা না, তুমি বলো।
তোমার।
সবাই দেখতেছে, বলো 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 সরে অ।
সরেয়
তুমি পড়ো না সরে অ, বলো সরে অ।
সরেয়
এটা
রস্য সরেয়া রস্যই দীর্ঘ সরেয় সরেয়া রস্যই
না, সরে আ, রসই, দীর্ঘই, সরে অ, সরে আ, রসই, দীর্ঘই,
দীর্ঘ
রস্য, দীর্ঘ,
রস্যই দীর্ঘ
রসালি।
রসালি
কই আসন দিয়ে বসে ভালো করে ধরো। এ ওই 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 এই যে
এ উ
মাদ্রাসায় যাই নাই ভাইয়া, জ্বর আইছে তাই।
সরে অ বলো, সরে অ, কই ধরো,
সরেয় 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 সরেয়া রস্যই দীর্ঘ রস্যই দীর্ঘ রসালি এ ঐ ও ও সরেয়
সরে আ, রসই, দীর্ঘই, রস্য, দীর্ঘ, রসালি, এ ওই ও ও, সরে অ, এই যে সরে আ, রস্যই, দীর্ঘই, রস্য, পড়ো রস্য, ওই নিচেরটা নিচেরটা রস্য, দীর্ঘ,
সরেয়া রস্যই দীর্ঘ রস্য রস্য দীর্ঘ রসালি এ ঐ ও ও সরেয় সরেয়া রস্যই দীর্ঘই সরেয়
রসালি, এ ওই ও ও, সরে অ, সরে আ, রস্যই, দীর্ঘই, সরে অ, কই সরে অ, সরে অ, সরে আ, রস্যই, দীর্ঘই, রস্যু, দীর্ঘ, মিশালি, এ ওই
সরেয় সরেয়া রস্যই দীর্ঘই রস্যই দীর্ঘ রসালি এ ঐ
ও
ও
সরে অ, সরে আ, রস্যই, দীর্ঘই, রস্য, দীর্ঘ, রসালি, এ ওই ওই ও ও।
সরেয় সরেয়া রস্যই দীর্ঘই রস্য দীর্ঘ রসালি এ ই ঐ ও ও
এটা বলো। এটা জোরে বলো, জোরে।
সরু সরেয়া রস্যই দীর্ঘই
হুম হুম অত জোরে হাত ফেলায় বলো। রস্যু, দীর্ঘ, রসালি, এ রস্যু, দীর্ঘ, রসালি, এ রস্যু, দীর্ঘ, রসালি, এ রস্যু, দীর্ঘ, রসালি, এ।
রস্যই দীর্ঘ রসালি এ রস্যই দীর্ঘ রসালি এ রস্যই দীর্ঘ রসালি এ রস্যই দীর্ঘ রসালি এ
এটা বলো।
ব্যথা কেন করবে না?
এভাবে
আমিও তো রইছি এইভাবে। পড়ো, ব্যথা করবে না, পড়তে পড়তে আর ব্যথা করবে না। পড়ো, বলো, ধরো, হাত দিয়ে ধরো, বলো।
নাই।
আছে, এই যে এই ছিঁড়া লাগছে, বলো, এই যে বলো বলো।
আমাকে পড়াবেন?
হ্যাঁ কি
পড়াবেন?
পড়ো? রসু দীর্ঘ রসালি এ রসু, এই যে দীর্ঘ রসালি এ রসু, এইটা দীর্ঘ রসালি এ রসু।
রসুন দীর্ঘ রসালি এ রসুন রসুন দীর্ঘ রসালি এ রসুন রসুন দীর্ঘ রসালি এ রসুন
কয়বার কইছে এইটা? ধরো, দিয়ে ধরো, রসু ভালো কইরা দীর্ঘ রসালি এ, এটা বলো।
রসুন রসুন দীর্ঘ রসালি এ
তুমি না গুড গার্ল বলো, বলো তাইলে বলো। হুম, বলো বলো বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বললে কালকে তুমি তাড়াতাড়ি যায় বাগা। হুম, আচ্ছা বলো বলো। রস্য, এটা বলো, এটা কি? এটা সরেয়া, এই তো, এটা এটা না,
রসুন রসাও দীর্ঘ
এটা বলো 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 রসাও বলো, এই যে রসাও, এটা বলো, ধরে বলো, এইটা রসাও বলো, এইটা বলবা রসাও, এটা দীর্ঘ, এটা রসাও, এটা দীর্ঘ, এটাও দীর্ঘ,
রসাও রসাও রস দীর্ঘ দীর্ঘ
রসালি, এই
রসালি এ
এটা বলো।
এটা শুলি শুলি
হুম হুম, এটা
এটা লস্যু দীর্ঘ
না না, ভালো করে বলো, এটা কি বলছো তুমি?
তোরে সব লিখে দিতেছে। সরো সরো।
বলো বলো, এইটা কি? এটা এইটা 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 এইটা
শরীর রসুলিয়া
এটা, এটা
রস
এটা
দীর্ঘ
দীর্ঘাই বলো, এটা দীর্ঘাই, এটা দীর্ঘাই, এটা দীর্ঘাও, এটা দীর্ঘাই বলো।
আমাদের লাইভে যারা যারা আছেন অবশ্যই নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটা শেয়ার করে দিবেন।
ও আর কথা কয়, তুমি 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 পড়ো, তোমার কইতে
আর এই ছোট্ট আয়াতের জন্য সবাই দোয়া করবেন, ও জানি তাড়াতাড়ি সরাসরি পড়তে পারে।
পড়ো পড়ো বলো। এটা
সরেয়া রস দীর্ঘ দীর্ঘ
এটা এটা না দীর্ঘাই, এটা রসাও, এটা দীর্ঘাও, এটা
রস দীর্ঘ রসালি দীর্ঘ এ
এটা এটা
আয়াত ভালো করে পড়লে তোমার জন্য একটা পুরস্কার আছে।
এটা এটা ও না।
ও।
আজকে আয়াতের ঝালমুড়ি খাওয়াবো না, খাইবা?
ঝালমুড়ি খামো আজকে ফ্রি, তুমি যদি পড়ো।
নাও নাও, পড়ো পড়ো, রিহান তোমার ঝালমুড়ি খাওয়াইবো, পড়ো পড়ো। আজকে আয়াত ঝালমুড়ি খাইবো, পড়ো পড়ো। এটা বলো
আমার মার কাছে টাকা নেই।
না, তোমার টাকা দেওয়া লাগবে না, ওই রিহান তোমার এমনি খাওয়াইবো, পড়ো।
ফ্রি খাওয়াবো তুমি যদি পড়ো।
তুমি যদি পড়তে পারো, সব যদি পড়ো সুন্দর করে, তাহলে তোমারে খাওয়াই, তোমার টাকা দেওয়া লাগবে না। পড়ো পড়ো পড়ো, কিছু না কিছু না, মানুষ তোমার দেখে, পড়ো পড়ো পড়ো, ভালো কইবো তোমার মানুষে, পড়ো।
কি হয়েছে দেখি?
এটা কি বলো
রসাউ দীর্ঘ
না, সুন্দর করে বলো না, হয় না কিন্তু আয়াত, সুন্দর করে বলো,
রসু
এন দেখতে বলো, তুমি সুন্দর করে বলো। এটা কি? দুইবার কিন্তু বলছো, ভালো করে বলো, তা বলো এটা কি? হ্যাঁ না হয় নাই, ভালো করে বলো। রেহান কিন্তু ভালো পাইবো না, আমিও ভালো পাবো না, পড়ো। রেহান তোমার ঝালমুড়ি বানাই খাওয়াইবো না, পড়ো। না পড়লে খাওয়াইবো না, পড়লে খাওয়াইবো, পড়ো। পারো তুমি, পড়ো। পড়ছো না দুইবার, দুইবার পড়ছো কি তুমি? দুইবার পড়ছো, পড়ো। আও
দুইবার বসি যাইবা
হ্যাঁ, চারবার পড়বা। আসো বলো, আসো বলো, এটা বলো, এটা কি? সরে অ, এই দিক বড় পড়ো, এটা কি? এই তো, এটা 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 দীর্ঘাই, এটা রসাও, এটা এটা
দীর্ঘ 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 রসাই
এটা
এই
কই খালি দুইটা বাজে। এটা কি?
ওই বলো, ওই।
ওই।
এটা
ও। আই পোকা।
এটা গেছে, গেছে, বলো। এটা
আর ও।
এটা
ও।
এটা বলো।
সরু।
হ্যাঁ, এটা জোরে জোরে বলো, জোরে বলো, জোরে জোরে পড়বা।
সরেয়া। সরু।
হুম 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 হুম
সরেয়া। রসই। দীর্ঘই। রসাউ। দীর্ঘাউ। রসালি।
হুম
দীর্ঘ এ।
হুম হুম।
ওই। ও। ও।
দেখছো সব কয়টা ভুল করতে খালি কাল পড়াইছি আর এখন এই পড়াইছি। কাল কাল আয়ে কই নে আন্টি কই খুব করে কই। পড়ো পড়ো পড়ো, তুমি ভালো। সবাই তোমার দেখ, দেখছো দেখছো তোমার কত ভালো কইবে, পড়ো
রসা।
না সুন্দর করে বলো। তুমি একটু আগে বলছো না, এটা বলছো, এটা দেখে বলো, এইটা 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 দেখো, এটা দেখো, বলো
জোরে কথা কও,
জোরে
জোরে কথা কইবে না,
জোরে পড়ো পড়ো,
তুমি জোরে কথা কবা আয়াত, হ্যাঁ জোরে জোরে পড়বা।
জোরে জোরে পড়ো পড়ো না। সরে অ,
সরোয়া
সরেও।
এটা এটা বলো,
সরেয়া। সরেও।
জোরে বলো।
সরেও।
এটা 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 দীর্ঘ না, দীর্ঘাই বলো, দীর্ঘাই।
সরেয়া। রসই। রসাউ। দীর্ঘাই।
এটা
দা সর।
না, এটা বলছো কি? এটা এটা বলছো, এটা বলছো না, এটা রসাও, রসাও বলো, রসাও।
রসাউ।
এটা এটা
দীর্ঘ। রসালি।
এটা
এ।
এটা
ওই।
এটা এইটা এটা তুমি পারছো, তুমি গুড গার্ল।
ও। ও।
এটা আবার বলো, আবার বলো, তুমি ভালো, অনেক ভালো তুমি।
এ বই তো।
ওটা ভালো না, ওটা ছিঁড়া গেছে। আসো আসো পড়ো, তুমি গুড গার্ল না বলো? আচ্ছা পড়ো, এটা পড়ো, এটা বলো না, তুমি গুড গার্ল, তুমি গুড গার্ল বলো না, তুমি ব্যাড গার্ল? ব্যাড গার্ল না, তুমি গুড গার্ল। তাহলে পড়ো পড়ো, বলো। সরে অ, এটা
সরেও। সরেয়া।
এটা কি বলো, দইরা বলো, দইরা বলো, জোরে বলো।
সরেও।
এটা এটা এটা
সরেয়া। রসই। দীর্ঘই।
আয়াত,
না, দীর্ঘাই।
দীর্ঘাই।
আয়াত পড়লে একটা তোর জন্য ই আছে, জিনিস আছে, জলপাই দেবো।
এটা এটা বলো না, রসাও, এটা দীর্ঘাও, এটা
দীর্ঘ। রসা। দীর্ঘ। এটা রসা।
এটা
এটা এ। এটা ও। এটা ওই।
এটা ও আর এটা ও।
বলো।
জলপাই খা।
তিতা।
জলপাই তিতা, জলপাই তো টক লাগে। পড়ো তুমি, পড়ো, তিতা না, পড়ো ভালো কইরা পড়ো। আয়াত না হয় নাই, ভালো কইরা পড়ো। বলো, তুমি পারো, তুমি না পারো বলো। সুন্দর কইরা বসো, সামনে বয় না। না রসা তো এইটা বলো, এইটা কি? ও বলো। ধরো, সুন্দর করে ধরো। এটা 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 পড়তে থাকো, সরে অ, সরে অ পড়তে থাকো।
পরে ও না, সরে আ।
অ কইতে পারে না। অ মুখ মুখ মিল করতে।
তোর ছেলেরা
এখন জোরে বলো কি?
তোর সে আরা ভালো করে।
এবারে বইছে তো দেখতে পারো।
আরা।
এটা কি বলো? না, ও বইতে টানে লই যাওয়ার পড়তে না।
এটা
না, এইটা তো নেবে, এইটা নাই। ও যেটা পারে সেইটা নাই। মার মুখে তুমি কইছো না, বলো। এটা ধর না, এটা ময়লা, ধরো, হাত দিয়ে ধরো। বলো এটা কি বলো। একটু আগে পড়ছো না স্বরে অ বলছো না তুমি? হ্যাঁ, তুমি বলছো না যে স্বরে অ বলছো? তুমি ঘুরতে না বলো। এটা এটা এই এটা কি? এটা কি? ভালো করে কও। একটু আগে বইছো, একটু আগে কইছো। আবার স্বরে অ, হাত দিয়ে ধর, ধর, ভালো কইরা ধরতে বলছি। পড়তে থাকো, স্বরে অ, স্বরে আ বলো। আবার পড়ো না, তুমি পড়ো স্বরে অ, স্বরে আ, স্বরে অ, স্বরে অ, স্বরে আ, স্বরে অ, স্বরে অ, স্বরে আ, স্বরে অ, স্বরে আ, স্বরে অ, স্বরে আ, স্বরে অ। কই স্বরে অ? এই স্বরে অ, স্বরে আ, স্বরে অ, স্বরে অ, স্বরে আ, স্বরে অ, স্বরে আ, স্বরে অ, স্বরে আ, স্বরে অ, স্বরে আ, স্বরে অ। এই ভালো কইরা পইরো, মন থাকে জানি, আমি তো জিজ্ঞাম কিন্তু। হ্যাঁ আচ্ছা বলো, স্বরে অ, স্বরে আ, স্বরে অ, স্বরে আ, সরে অ, সরে ও না, সরে অ বলো, সরে অ, এই সরে অ, সরে আ, এটা কি বলো? এটা, এটা, এটা হয়েছে, বলো। রসাও, এই তো বলো। এটা বলো। আয়াত গুড না হয় না কিন্তু এটা তো রসাই, এটা রসাও, এটা দীর্ঘাই, দীর্ঘাই, এটা দীর্ঘাও। এইটা বলো, এই দুইটা কি? এই দুইটা কি বলো? এইটা কি বলো? তুমি একটু আগে পড়ছো, কয়বার পড়ছো তুমি? অনেকবার পড়ছো, পড়ো পড়ো। না না, ওই আরেকদিন আইবো এই স্পট। পড়ো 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 পড়ো, হ্যাঁ পড়ো পড়ো। তুমি বলো সরে ও, মন থাকে না কে? পড়ো সরে ও। তুমি না বলো গুড গার্ল, তাহলে মন থাকে না কে? কও পড়ো সরে ও, আতিয়ে ধরো, আতিয়ে ধরো, আতিয়ে ধরো। সরে আ, সরে অ, এইটা সরে অ, সরে আ, সরে অ, সরে আ, সরে অ, সরে আ, সর অ, সরে আ, সরে অ, সরে আ, রসই বলো। সরে অ, সরে আ, সরে অ, সরে আ, সরে অ, সরোয়া, সরে অ, সরোয়া, সরে অ, সরে আ, সরে অ, সরে অ, সরে অ, সরে আ, সরে অ, সরে আ, সরে অ, সরে আ। তুমি খাইবা জলপাই খাবা? দে একটা দে তো। সরে অ, দইরা পড়ো, খাবা না দইরা। সরে আ, সরে অ, ওই নাও। সরে আ, সরে অ, সরে আ। খাইবা? খাও, খাইয়ে পড়ো।
শক্ত কে?
শক্ত কে? পাতা দাস নাই, শক্ত কে?
থাকলে কি
পাতা নাই, ওইটি খাও।